আর্য সমাজীদের একটি এই জলসার উদ্দেশ্যে তিনি একটি প্রবন্ধ লিখেছিলেন যা সেখানে পাঠ করা হয়। মহানবী মোকাম এবং পদমর্যাদা বর্ণনা করতে গিয়ে এবং নিজের ভালোবাসা এবং প্রেমের বহিঃপ্রকাশ ঘটিয়ে তিনি বলেন, পৃথিবীতে কোটি কোটি এমন পবিত্র সত্তার মানুষ অতিবাহিত হয়েছেন এবং ভবিষ্যতে জন্ম নেবেন, কিন্তু আমরা সবচেয়ে উত্তম এবং সবচেয়ে উন্নত মানের এবং সবচেয়ে উন্নত গুণাবলীর সেই খোদার পুরুষকে পেয়েছি যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্নাল্লাহা ওয়া মালায়েকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই জাতির বুজুর্গদের উল্লেখ তো ছেড়ে দাও, এদের অবস্থা পবিত্র কোরআনে সবিস্তারে বর্ণনা করা হয়নি। আমরা শুধু সেই সমস্ত নবীদের ব্যাপারে আমাদের মতামত দিতে পারি যাদের উল্লেখ পবিত্র কোরআনে রয়েছে, যেমন হযরত মুসা, হযরত দাউদ, হযরত ঈসা আলাইহিস সালাম এবং অন্যান্য নবী রসুল। অতএব আমরা খোদার নামে শপথ করে বলছি, যদি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে না আসতেন আর পবিত্র কোরআন অবতীর্ণ না হতো আর সেই আশিস ও কল্যাণ রাজি যা তা আমরা যদি সচক্ষে না দেখতাম যা আমরা দেখেছি, তাহলে এই সকল অতীতের নবীদের সত্যতা আমাদের সামনে সংশয়যুক্ত রয়ে যেত, কারো সত্যতা প্রকাশিত হতো না। তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের কল্যাণে তাদের সবার কথাই সত্য প্রমাণিত হয়েছে। এখন আমরা শুধু কথার সর্বস্বই নয়, বুলি সর্বস্বই নয়, বরং আমরা স্পষ্টভাবে বলতে পারি যে ঐশী বাক্যালাপ কি আর খোদার নিদর্শন কিভাবে প্রকাশিত হয় আর কিভাবে দোয়া গৃহীত হয়, এই সব কিছু আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে পেয়েছি। যা কিছু কল্প কাহিনী আকারে ভিন্ন জাতি বর্ণনা করত তা কিছু আমরা সচক্ষে দেখেছি। অতএব আমরা এমন এক নবীর আঁচল ধরেছি যে খোদা সদৃশ। আমরা কোন ভাষায় খোদার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করব যিনি এমন নবীর অনুসরণ করা আমাদেরকে দিয়েছেন।
যিনি সত্য সন্ধানী আত্মার জন্য সূর্য স্বরূপ ছিলেন, যিনি অন্ধকারের যুগে এসেছেন, পৃথিবীকে নিজ আলোতে আলোকিত করেছেন, তিনি ততক্ষণ ক্লান্ত শ্রান্ত হন যতক্ষণ আরবের সকল অংশকে শিরক মুক্ত না করেছেন। তিনি তার সত্যের নিজেই প্রমাণ, কেননা তার জ্যোতি সকল যুগে বিদ্যমান, আর তার সত্যিকার অনুসরণ মানুষকে সেভাবে পাক করে যেভাবে এক পরিষ্কার স্বচ্ছ নদীর পানি ময়লা কাপড়কে পরিষ্কার করে। কে সত্য হৃদয় নিয়ে আমাদের কাছে এসেছে যে সেই জ্যোতি দেখেনি? আর সুস্থ নিয়ত নিয়ে যে দরজার করা নেড়েছে তার জন্য অবশ্যই খোলা হয়েছে। কিন্তু পরিতাপের বিষয় হলো অধিকাংশ মানুষের অভ্যাস যে তারা হীন জীবনকে পছন্দ করে, তারা চায় না যে জ্যোতি তাদের মাঝে প্রবেশ করুক। তিনি বলেন, আমার কাছে আসো, আমি মহানবীর আলো সম্পর্কে তোমাদেরকে অবহিত করব। আমাদের বিরোধীরা এখন বলো যে রসুল প্রেমে বিভোর ব্যক্তির কথা এগুলো, নাকি রসুল অবমাননাকারীর কথা?